এবারা নিত্যই দিয়ে দিক দিয়ে যাই, তাই আজ এত দূর মনে হইতেছে গা।
যাওয়ানোর সময় তো লরিতে যাই, কয়েক এক দিলে কদ্দূর যাওয়ান যাবো এটি বুঝন যায়নি।
ভাই একটু পাও চালাই আর
বাইচা গেছি দাদা, তুমি এরকম ফাল ফুল দিয়ে উঠো না তো।
অসুবিধা নেই, ভগবান ভরসা। তুই এ এখানে খারানটা ঠিক হইবে বেটা।
কে কিছে
এ বেটা তো গাড়ি ঘোড়ায় আউল আলদারি কত মানুষ বোঝো না, এরকম একটা রাস্তা।
তুমি কে তুমি ডরাইতেছো কি লিগা? মাইনসে আছে, আমরাও আছি, নো প্রবলেম। আরে রিস্ক লিয়ালি ছিল, দূর ঝামেলা করো না, লাগাও লাগাও।
এ পয়সা নি নেই
আরে দূর, পয়সা আমার কাছে আছে।
বউয়ের মধ্যে স্যাত করে উঠছে সত্যই, আর বাইরেই পারবো বোঝো না।
এটা কি কইলা না দাদা তোমার তো আমি নাম্বার কইতে খারাপ খারাপ, আগে এটা, হ্যাঁ আগে এটা এটা উঠাই লাও,
তুই নাম্বারটা পর বেটা, এই না কয় না আগে। এ ফোন তো ধরে না, আবার করবো না।
আরেকবার দিয়ে দাও, দিয়ে দাও
নাম্বার দে। এ রিং হয়ে যাচ্ছে, হাল্লা ফাল্লা ধরেই না, কি করবো? এ
তাহলে বাদ দাও, আমার তো সাব্বিরের নাম্বার আছে, ওর নাম্বার একবার ট্রাই করবা।
হ্যাঁ
আর এটা রাখো, পয়সা বেরিয়ে আমার বেরিয়েছে বেরিয়েছে।
সাব্বিরের নাম্বারটা
Yes boss.
জি। হালা ফালা মোরে বস, ওই মোগের মধ্যে একজনের খুব অসুখ বস, জ্বরে কাঁপতে আছে বস। না বস শোনেন আমার কথা একটু শোনেন, ওই ওই বহে অনেক ব্যথা তো বস, ওই শ্বাস টাস নিতে পারতে আছে না, আর পাঁচবার আর গোট ঠেজেনি বস, ভাঙ্গে গেছে বস।
এখন আমি কারো কথা শুনবো না। পৃথিবীর।